গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো। তো বন্ধুরা, এখন তো বাপের বাড়ি চলে এসেছি। আমাদের এখানে শিবরাত্রি খুব ধুমধাম হয়। তো তোমাদেরকে আমরা এখন চলে যাচ্ছি রেডি হয়ে। আর এটা দ্বিতীয় দিন, এখানে ধ্বজা তোলা হবে বাবা শিবের মানে চূড়ার ওপরে। তো এই দেখো, এটা হচ্ছে আমার দিদি। আমার দিদির নাম হচ্ছে মঞ্জু, আমার নাম হচ্ছে অঞ্জু। তোমরা সবাই আমাকে রিঙ্কু নামেই চেনো, কিন্তু আমার নাম, আমার ভালো নাম হচ্ছে অঞ্জু আর আমার দিদির নাম মঞ্জু। তো চলো আমরা মন্দিরে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখি তোমাদেরকে কতটা পাচ্ছি শেয়ার করতে। তো চলো।
তো এই দেখো বন্ধুরা, এখন আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এই দেখো, এই মন্দিরের চূড়ার ওপর উঠে এখানে ধ্বজা বাঁধা হবে। যারা এখানে উপোস করে থাকে সারাদিন, তারা যাদের মানত থাকে তারা এই মন্দিরের উপরে ধ্বজা তোলে। তো দেখো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে যারা ওই কুলো তারপরে কুমকলসি নিয়ে ঘুরছে তারা সবাই উপোস করে আছে এবং তারা সবাই কি বলতো মানত মানত আছে, যাদের মানত থাকে তারাই এখানে মন্দিরের উপরে ধ্বজা তোলে। তো এই এটা করতে মানে অনেকগুলো সদবা লাগে, তারপরে যেমন বিয়েতে যেমন ডালা সাজায় ওরকম ডালা লাগে, কুমকলসি লাগে। আর এই যে যে পতাকাগুলো গুলো দেখছো না, এটাই হচ্ছে ধ্বজা, এটাই ওখানে তোলা হয়। পুরোনো ধ্বজাগুলো নামিয়ে নেয় আর নতুনগুলোকে পরিয়ে দেয়। তো এখন সবাই সাত পাক ঘুরছে এখানে। এই সাত পাকটা ঘোরা তো হয়ে গেল, এবার উপরে ওখানে উপরে উঠে ওই ধ্বজা পরানো হবে। তো কত উপসী আছে দেখো এখানে, সাত পাক ঘুরছে। আর এখানে সাতটা করে সদবাও লাগে, তারা এক একজন কুমকলসি, কেউ গরম ডালা এসব নিয়ে থাকে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। সাত পাক ঘোরা হলেই এখানে উঠে পতাকা তুলবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওই দেখো ওই ওপরে এখন পুরোনো পতাকাগুলো খুলছে একজন, পতাকাগুলো খোলা হয়ে গেলে নতুন পতাকা পরানো হবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরো পতাকাটা, মানে ধ্বজা বাঁধাটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। পুরোনো পতাকাগুলো একজন ওখানে খোলার জন্য উঠেছে, আর এইদিকে নিচে সাত পাক ঘোরা হচ্ছে। সাত পাক ঘোরাটা কমপ্লিট হয়ে গেলে এবার ধ্বজা তুলতে উপরে উঠে পড়বে। এখানকার মন্দিরটা হচ্ছে এই পশ্চিমবাংলার মধ্যে সবথেকে হাইটের দিক থেকে উঁচু মন্দির সবথেকে। জানি না তোমরা কে কে এই মন্দিরের নাম শুনেছো, কলেশ্বরের কলেশনাথ শিব মন্দির। কত ভিড় হয়েছে দেখো, অনেক দূর দূর থেকে এখানে মানুষ আসে এই শিবের মাথায় জল ঢালতে, এবং অনেকেই মানত করে, তারা ধ্বজা তোলার জন্যও আসে এখানে। তো
এই দেখো আমরা সবাই চলে এসেছি এখন ধ্বজা বাঁধা তোলা দেখতে। এই দেখো এটা আমার দিদি, আমার দিদি মঞ্জু, আর আমি হচ্ছি অঞ্জু। ওটা সৌমি, দিশার বান্ধবী।
তো এই দেখো একজন ধ্বজা নিয়ে এখন নতুন ধ্বজাগুলো নিয়ে উঠছে পান্ডারা। ওই দেখো ময়ের ওপরে দিয়ে বেয়ে, খুবই রিস্কের এই ধ্বজা তোলা। যারা উপসী থাকে তারাই একমাত্র ওখানে উঠে ধ্বজা তুলতে পারে। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। কত দূর দূরান্ত থেকে মানুষ এসছে এই ধ্বজা তোলা দেখার জন্য। আবার অনেকে উপসী আছে, যারা মানত করেছে তারাও এই ধ্বজা তোলার জন্য। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আমি পুরো যতটা সম্ভব তোমাদেরকে শেয়ার করছি। বড় বড় মই লাগানো আছে এই মন্দিরের উপরে ওঠার জন্য, ধ্বজা তোলার জন্য। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি যতটা সম্ভব শেয়ার করছি তোমাদের সাথে। ওই দেখো এক উঠে পড়েছে, এখন নতুন ধ্বজা পরাচ্ছে। কত মানুষ দেখছে দূর দূরান্ত থেকে। তোমরা কে কে দেখেছো আমাদের এই কলেশ্বরের কলেশনাথ মন্দিরটা একটু বলবে কমেন্ট করে। আর এখানে এই ধ্বজা তোলার পরেও কি বলতো, এখানে প্রসাদ খাওয়ানো হয়, খিচুড়ির প্রসাদ, তরকারি, চাটনি সব কিছুই খাওয়ানো হয়। যারা দূর দূর থেকে এসছে তারা এখানে এই প্রসাদ গ্রহণ করে। তাও সবাই এদিকে ধ্বজা তোলা মোটামুটি শেষের দিকেই। তো এই দেখো খিচুড়ি সব সমস্ত রান্না হয়ে গেছে, কত মানুষ খেতে বসে পড়েছে দেখো। শুধু ধ্বজাটা তুলে নামবে, তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করবে, খিচুড়ির প্রসাদ। তো দেখো কত মানুষ বসেছে প্রসাদ খাওয়ার জন্য। এটাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম বন্ধুরা। পুরো আমাদের মন্দিরটাই, পুরো মন্দিরের চারিদিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তুলে ধরলাম। তো এখন আমরা চলে এসেছি বাইরে। এখন আমরা সবাই মিলে এখন আইসক্রিম খাচ্ছি একটু। এখন রোদ তো, দুপুরবেলা খুব গরম, তাই সবাই একটু আইসক্রিম খাচ্ছি। তো দেখো আমার মেয়ে আছে, আমার ভাইজি আছে, ভাইজির বান্ধবী, বোনঝি, দিদি।
আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।